আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতাছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার ট্রাক্টর গাড়ি TAFE চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি ডিআই, এবং খুবই ভালো এবং ভালো উন্নত মানের গাড়ি। জমিতে একটা শ্বাস দিলে কোমর হুমায়ুন না ভাই এবং আলের অনেক ফিনিশিং এবং গাড়ি দ্রুত চলে এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো অবশ্যই দেখতে থাকুন পুরাখানি মূল ভিডিও। তো যদি দর্শক ভাইরা যদি আপনার ঘরে এই TAFE মহামান গাড়ির এবং ফোর্টি ফাইভ গাড়ির ড্রাইভারের ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু আমরা এই TAFE মহামান গাড়ি চালাই, আমরা খুবই ভক্ত এই গাড়ি, এই গাড়ির খুবই ভক্ত এবং খুবই ভালো লাগে আমাদের কাছে এই গাড়িটা চালাইলে। তো অবশ্যই যদি এই TAFE মহামান গাড়ির ড্রাইভারের দরকার এবং ফোর্টি ফাইভ গাড়ি ড্রাইভারের দরকার, অবশ্যই আমাদের সঙ্গে ইমার্জেন্সি যোগাযোগ করবেন। অবশ্যই আরেকটি কথা বলতে কাজে লাগবে, যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন, নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, অবশ্যই আমাদের সঙ্গে ইমার্জেন্সি যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই। অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি, পুরান গাড়ি, নতুন গাড়ি, দরা গাড়ি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ঘরে ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে হেল্প করার জন্য এবং উপকার করার জন্য। এবং যে মানে যেই ভাইয়ের গাড়ি দরকার কিনবেন, ভালো গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি, মানে যেই মানে যে কোনো মডেলের ট্রাক্টর দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলতে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। Zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি বলবো যাদের ট্রাক্টর গাড়ি নাই, হারা এখনই এই TAFE চুয়ান্ন পঞ্চাশ ডিআই মহামান গাড়ি দ্রুত মানে লইতে পারেন। খুবই ভালো গাড়ি এবং এক নাম্বার গাড়ি, খুবই তেল কম খায় এবং আমাদের গ্রাম অঞ্চলে এক ট্যাঙ্কি তেল দিয়ে চল্লিশ লিটার তেল দিয়ে ষোলো হাজার টাকার কাম হয়। Thank you.